আসসালামু আলাইকুম ভাই সাহেব, welcome to Chittagong.
পাকিস্তানের নারী ব্লগার Robina Maroof. আশ্চর্যের বিষয় হলো, তাকে প্রথমে দেখলে যে কেউই বলবেন যে তিনি একজন বাংলাদেশি মেয়ে, কেননা তার চাল চলন, পোশাক, মাথার হিজাব আর পরনের শাড়ি দেখে বোঝা মুশকিল যে তিনি একজন পাকিস্তানি নাগরিক। বাংলা বলতে পারেন কিছুটা। ভিন দেশে জন্ম হলেও হৃদয়ের টান ছিল বাংলাদেশের প্রতি।
আমি বাংলা বুঝতে পারি, আমি শিখাছি আমার।
রুবিনা মারুফের মা পাকিস্তানি আর বাবা বাংলাদেশি। প্রথমবারের মতো বাবার বাড়ির খোঁজে বাংলাদেশে আসেন তিনি। ঘুরে বেড়াচ্ছেন বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, কখনো সিলেট, কখনো চট্টগ্রাম, কখনো বা কক্সবাজারে ঘুরছেন। খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই নিজের ভিডিওর মাধ্যমে তুলে ধরছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। 6 মাসের ভিসা হাতে নিয়ে পাকিস্তান থেকে এসেছেন বাংলাদেশে। উদ্দেশ্য শুধু ভ্রমণ নয়, বরং নিজের পূর্বপুরুষদের ইতিহাস, আবেগ আর স্মৃতিগুলো নিজের চোখে দেখা। রুবিনার প্রথম গন্তব্য ছিল যশোর, তার দাদার বাড়ি। এই শহর তাকে মুগ্ধ করেছে। তিনি ঘুরেছেন যশোরের মাছ বাজার, নৌকায় চড়েছেন, গিয়েছেন স্থানীয় বোট ক্লাবে, এমনকি পূর্বপুরুষদের কবরও জিয়ারত করেছেন। সেই মুহূর্তগুলো তাকে নতুনভাবে ছুঁয়ে গেছে। যশোরে এসেই রুবিনা পরেছেন তার দাদির রেখে যাওয়া একটি শাড়ি। যদিও বলেন, আমি শাড়ি ঠিকঠাক মতো সামলাতে পারি না, কিন্তু পরতে ভীষণ ভালো লাগে। পাকিস্তানে শাড়ির দাম অনেক বেশি, কিন্তু এখানে শাড়ির আবেগটাই আলাদা। সেই শাড়ি শুধু এক কাপড় নয়, এক স্মৃতির গন্ধে ভরা উত্তরাধিকার, যা তাকে আবারও শেকড়ের সঙ্গে যুক্ত করে। তবে মজার ব্যাপার হলো, রুবিনার বাবা জানান, যদি বাংলাদেশি কোনো ছেলে পছন্দ হয়, তাকে বাংলাদেশের ছেলের সাথেই বিয়ে দেবেন। Robina Maroof শুধু একজন ব্লগার নন, তিনি দুই দেশের মাঝে এক মানবিক গল্প। পাকিস্তানি হয়েও তার হৃদয়ের অনেকটা জুড়ে রয়েছে বাংলাদেশের মাটি, ভাষা, মানুষ আর রান্নার গন্ধ। রুবিনার বাবা যশোর ছেড়েছেন 1968 সালে। এরপর চলে যান পাঞ্জাবে, সেখানে তার বিয়ে হয়। রুবিনারা 3 বোন এক ভাই, তবে ভাইটি মাত্র 22 বছর বয়সে। সেই শূন্যতা রুবিনাকে আরও সংবেদনশীল করে তুলেছে। তিনি চান ভবিষ্যতে আবার বাংলাদেশে আসবেন, তবে এবার বাবাকে নিয়ে আসবেন, দেখাবেন যশোরের সেই বাড়ি, সেই পুকুর, সেই স্কুল, যেখানে তার বাবার ছেলেবেলা কেটেছে।
तो यही रब्बा।